হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রওনা দিলাম বাগেরহাটের উদ্দেশ্যে। প্রথমত বাগেরহাট যাওয়ার একটা প্ল্যান করছিলাম আমরা তিন চারজন ফ্রেন্ড মিলে, পরবর্তীতে তিনটা বাইক নিয়ে বের হয়ে গেলাম। আর বাগেরহাটে যাওয়ার মূল একটা কারণ আছে। কারণটা হচ্ছে চৈত্র মাসের চৈত্র পূর্ণিমায় বাগেরহাট খানজাহান আলীর দরবারে অনেক বড় একটা মেলা হয়, সেই মেলায় যাব। আর আরেকটা মেলা হয় আপনার মাঘী পূর্ণিমায়, মাঘ মাসের মাঘী পূর্ণিমায়, তখন একটা বড় মেলা হয়। তো আপনারা সময় পেলে আসবেন, সেখানে গিয়ে দেখবেন সেখানের পরিবেশ পরিস্থিতি যে কি হয়। অনেক বড় মেলা হয়, অনেক মানুষের আনাগোনা এবং সমাগম। তো সাথেই থাকুন, চলতে চলতে আরও অনেক কথা হবে। এখন আমরা যে বাজারটার ভিতরে প্রবেশ করলাম, এই বাজারটা হচ্ছে পাটগাতি বাজার। এই বাজারটা গোপালগঞ্জ টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি বাজার। এ বাজারে আপনি সব কিছু পাবেন এবং সাশ্রয়ী মূল্যে। কথা বলতে বলতে আমরা পাটগাতি ব্রিজের কাছে চলে আসছি। এটা হচ্ছে পাটগাতি ব্রিজ, আর এটার নাম হচ্ছে শেখ লুৎফুর রহমান সেতু। আর পিছনে যে চেকপোস্টটা দেখছেন, ওখান থেকে টোল আদায় করা হয়। পাঁচই আগস্টের পরে এখন আর কেউ টোল নিচ্ছে না, মানে টোল আদায় করা হচ্ছে না, ফ্রি। তো আমরা ওপারে গিয়ে তান্দুরি চা খাবো, এটা আগেই আমাদের প্ল্যান ছিল। ওপারে গিয়ে চা খাওয়ার পরে আবার আমরা রওনা দিব বাগেরহাটের উদ্দেশ্যে। চলুন। আর বিশেষ করে হচ্ছে ওপারের তান্দুরি চায়ের দোকানটা খুবই সুন্দর এবং অনেক অসাধারণভাবে চা তৈরি করে, ভিডিওতেই থাকছে, তো সাথেই থাকুন। অবশেষে আমরা সুমন ভাইয়ের আগুন পান ও তান্দুরি চায়ের দোকানে চলে আসছি। সুমন ভাই তার নিজ হাতে আমাদের সবার জন্য খুব যত্ন করে চা তৈরি করতেছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে বাগেরহাটে গিয়ে আমরা বন্ধু বান্ধব মিলে যা যা করছি সে বিষয়ে তথ্য থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।